আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কীভাবে আপনার মোবাইলের মধ্যে অ্যাপ লক করবেন, অ্যাপ লক কীভাবে করতে হয় সেটাই আমি আপনাদের দেখাবো। এখানে প্লে স্টোর দেখতে পাচ্ছেন, আমি ওপেন করছি, প্লে স্টোর ওপেন হয়ে যাচ্ছে। এবার যে কোনো আমি অ্যাপ্লিকেশন ওপেন করবো, সেই অ্যাপ্লিকেশন ওপেন হয়ে যাবে। হোয়াটসঅ্যাপ ওপেন করলে পরে হোয়াটসঅ্যাপ ওপেন হয়ে যাচ্ছে। এবারে এই সব অ্যাপের মধ্যে কীভাবে আপনার লক সেট করবেন সেটাই আমি আপনাদের আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তার জন্য আপনাদের অবশ্যই ভিডিওটিকে সম্পূর্ণ দেখতে হবে। মোবাইলটিকে ওপেন করবেন, ওপেন করার পর এখানে কি করবেন, এখান থেকে দেখতে পারবেন আপনাদের যে কোনো অ্যাপ্লিকেশন যখন আপনারা ওপেন করবেন তখন দেখতে পারবেন এখানে আপনাদের অ্যাপ্লিকেশনে কোনো প্রকার লক কিন্তু নেই। এটা আমি রেডমি মোবাইলে দেখাচ্ছি, আপনারা যে কোনো মোবাইলে এটা করতে পারবেন। রেডমি মোবাইলে একটি আলাদা সেটিংস থাকে, তার জন্য আমি রেডমি মোবাইলের সেটিংস অপশানে ক্লিক করছি। আর আপনারা যে কোনো মোবাইলে যদি করতে চান সেটিংসটি ওপেন করবেন। ওপেন করার পর এখান থেকে একটি আপনারা সেটিংস পাবেন, সেটা হচ্ছে এখান থেকে দেখতে পারবেন আপনাদের এখানে সিকিউরিটি সেটিংস বলে দেওয়া থাকবে। ওই সিকিউরিটি সেটিংসে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের দিকে দেখতে পারবেন অ্যাপ এনক্রিপশন বা অ্যাপ লক বলে আপনাদের দেওয়া থাকবে। আর যদি না থাকে তাহলে এরকমভাবে বেরিয়ে আসবেন। বেরিয়ে আসার পর এখানে যেটা করবেন সেটাই আমি আপনাদের এখানে দেখাবো। এখান থেকে কী করবো, আমি সিম্পলভাবে এখান থেকে দেখতে পারবেন সার্চ করে নিচ্ছি। যদি না খুঁজে পান তাহলে এখানে app lock লিখে সার্চ করবেন বা অ্যাপ এনক্রিপশন বলে আপনারা সার্চ করবেন। অ্যাপ এনক্রিপশন যেটা রয়েছে এটা আপনারা ওই একইভাবে app lock করতে পারবেন। এবার বিষয় হচ্ছে আপনারা এখানে অ্যাপসে ক্লিক করবেন, রেডমি মোবাইল রেডমি মোবাইলে অ্যাপ অপশানে ক্লিক করবেন। ওই অ্যাপস অপশানে ক্লিক করার পর অ্যাপ লকে ক্লিক করে দেবেন। সিম্পল আপনাদের এখানে সেটিংসটি থাকবে, যে কোনো আপনাদের রেডমি মোবাইল হতে পারে, সেই app lock অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাদের কি বলবে, এখানে আপনাদের সেট করতে বলবে, এখানে সেট পাসওয়ার্ড। এবার পাসওয়ার্ড আপনারা কীরকম দিতে চান এখানে আপনাদের বলছে। এই সেট পাসওয়ার্ডে যখনই ক্লিক করবেন এখান থেকে আপনারা অনেক রকমভাবে কিন্তু পাসওয়ার্ড দিতে পারবেন, যেরকম প্যাটার্ন রয়েছে, পিন রয়েছে, যেটা আপনাদের পছন্দ সেটা আপনারা দিয়ে দেবেন। যেহেতু আপনারা এখান থেকে দেখতে পারবেন চেঞ্জ পাসওয়ার্ডের অপশান উপরে, ওই অপশানে ক্লিক করবেন। প্যাটার্ন যদি না দিতে চান তার জন্য আপনার এই চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করে অন্য পাসওয়ার্ড কিন্তু আপনারা দিতে পারবেন খুবই সহজে। আমি চেঞ্জ পাসওয়ার্ডে এখান থেকে আমি আপনাদের ক্লিক করে দেখাচ্ছি, এখান থেকে দেখতে পারবেন আমি এখানে ক্লিক করছি। ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের সামনে কি বলছে, এখান থেকে আপনাদের অন্যান্য পাসওয়ার্ড দিতে পারবেন, পিন, পাসওয়ার্ড, এই দুটি অপশান কিন্তু পাচ্ছেন। আর তার মধ্যে একটি হচ্ছে আপনাদের প্যাটার্ন। এবার যেহেতু আমি প্যাটার্নই দেবো তার জন্য আমি কী করবো, এখান থেকে ব্যাক চলে আসছি। আপনারা ব্যাক করতে পারেন, যেটা আপনাদের পছন্দ সেটা দিয়ে দেবেন। যেহেতু আমি এখানে প্যাটার্নটি দিয়ে দিচ্ছি আমার এই অ্যাপ লকের মধ্যে, আমি এটাই আবার দিচ্ছি, কনফার্ম করছি। তারপর এখানে আমি নেক্সটে ক্লিক করে দেবো। তারপর এখান থেকে দেখতে পারবেন এখানে আপনাদের এটা স্কিপ করে দেবেন, অ্যাড করার কোনো দরকার নেই অ্যাকাউন্ট। এখানে আমি কি করবো, এখানে সিম্পলভাবে স্কিপ করে দিচ্ছি। তারপর অ্যাপগুলো শো হবে, এখানে সিম্পলভাবে ক্লিক করে আপনাদের অন করতে হবে। বা অনেক মোবাইলের মধ্যে তালার আইকন থাকবে, ওইগুলো আপনারা ক্লিক করে দিলে আপনাদের app lock কিন্তু হয়ে যাবে। আমি কি করবো, এখান থেকে সিম্পলভাবে অ্যাপ লকগুলি এখান থেকে করে নিচ্ছি, আপনার অ্যাপ লকগুলি করে নেবেন। এক একে অ্যাপগুলি করে নিচ্ছে। আমি দেখতে পাচ্ছেন এখানে হোয়াটসঅ্যাপ করলাম, গ্যালারি করলাম, তার সাথে প্লে স্টোর করলাম। এবার এটা আমি একবার পুরোটা এখান থেকে আমি ব্যাক করে দিচ্ছি, পুরো ক্লিয়ার করে দিচ্ছি মোবাইলটিকে। এবার ক্লিয়ার করার পর এখান থেকে দেখতে পারবেন আমি সিম্পলভাবে সেই অ্যাপগুলি ওপেন করে দেখাবো, আসলে কি ওপেন হচ্ছে কি হচ্ছে না সেটাও আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এই অ্যাপের মধ্যে কিন্তু লক কিন্তু সেট হয়ে গিয়েছে।
এবার আমি আপনাদের সামনে এখান থেকে দেখাচ্ছি অ্যাপ যখন আমি এখানে পাসওয়ার্ড বা প্যাটার্ন যেটা রয়েছে ওটা দিচ্ছি, তারপর দেখবেন আমার মোবাইলটি কিন্তু খুলছে। ঠিক আপনারা এইরকমভাবেই কিন্তু আপনাদের মোবাইলের মধ্যে অ্যাপ লক করতে পারবেন। প্রত্যেকটি অ্যাপ আপনারা এরকমভাবে লক করে রাখতে পারবেন, কোনো অ্যাপ লক অ্যাপ্লিকেশন ছাড়াই আপনার মোবাইলের সেটিংস দিয়ে করতে পারবেন। রেডমি মোবাইলে করতে পারবেন, যে কোনো মোবাইলে করতে পারবেন, Vivo, Oppo, Realme, Redmi, Vivo, যে কোনো মোবাইলে কিন্তু করতে পারবেন। আমার অলরেডি অনেক ভিডিও তৈরি করা আছে যে কীভাবে অ্যাপ লক করতে হয়, অ্যাপ লক না থাকলে কীভাবে অ্যাপ লক করবেন, সেই ভিডিওগুলোও কিন্তু আমার এই চ্যানেলের মধ্যেই রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, আর এই চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটি করতে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি অবশ্যই আপনার বন্ধুর সাথে শেয়ার করবেন। যারা অ্যাপ লক পাচ্ছেন না বা অ্যাপ লক করতে গিয়ে সমস্যা হচ্ছে তাদের জন্য।